দেখুন, আমরা তো Google Map কিসের জন্য ব্যবহার করি, সেটা হচ্ছে শুধু সার্চ করার জন্য যে আমরা কোথা থেকে কোন লোকেশনে যেতে পারি। কিন্তু অনেকেই জানে না যে Google Map আমরা আমাদের নির্দিষ্ট জায়গাও কিন্তু এখানে অ্যাড করতে পারি। সেটা কীভাবে করবো সেটা আজকে দেখাবো। দেখুন, আপনি যদি কোনো রেস্টুরেন্ট খুলে বা কোনো দোকান বা কোনো কিছু কিছু ব্যবসা চালু করতে চান, তাহলে কিন্তু অবশ্যই আপনার Google Map আপনার ওই address টা দেওয়া উচিত বা ইনপুট করা উচিত। যদি আপনি সেই address টা ইনপুট করতে পারেন তাহলে কিন্তু খুব সহজে লোকে আপনার ঠিকানায় পৌঁছে যেতে পারে। আজকে আমরা সেটাই দেখবো যে কীভাবে আমরা খুব সহজে Google Map এর মধ্যে আমাদের নিজস্ব ঠিকানা ইনপুট করতে পারি। তুমি আপনার ম্যাপটা ওপেন করে নেবেন, তারপর তুমি নিচে আছে কন্ট্রিবিউট, এখানে টাচ করবেন। টাচ করার পর দেখবেন এখানে অ্যাড প্লেস আছে, এখানে টাচ করবেন। এই অ্যাড প্লেসে টাচ করার পর দেখবেন এরকম একটা ইন্টারফেস হবে। দেখুন, এখানে লেখা আছে প্লেস নেম, মানে আপনি যেই ঠিকানাটা কোথায় সেই নামটা দিয়ে দেবেন, ঠিক আছে। তারপর ক্যাটেগরি কি, আপনি কোন রকমের এই ঠিকানাটা অ্যাড করতে চান, বিজনেস মানে বাড়ি না বিল্ডিং না দোকান, সেটা ক্যাটাগরি সিলেক্ট করে নেবেন। তারপর address, এখানে address টা ফুলফিল করে দেবেন নিচে। তারপর দেখবেন এখানে এডিট ম্যাপ, মানে আপনি যেই ম্যাপের কোন জায়গাটা করতে চান সেখানে টাচ করে নেবেন। তারপর নিচে দেখবেন সাবমিট, এই সাবমিটে টাচ করার পর টাচ করলেই কিন্তু আপনাদের এই address টা Google Map এ অ্যাড হয়ে যাবে। খুব সহজ পদ্ধতিতেই কিন্তু আপনারা চাইলে আপনাদের address Google Map এ অ্যাড করতে পারেন। এই ভিডিওটা যদি আপনাদের কোনো সহযোগিতা লেগে থাকে তাহলে অবশ্যই তাহলে ভিডিওটাকে শেয়ার আর চ্যানেলটাকে একটু ফলো করে নেবেন।